নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আবার তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। দেখো, প্রথমেতে আমি পটলটা ভিতরে যেহেতু অনেকটাই বিচি থাকে, এই কারণে অনেকেই পটল খেতে চায় না, বাচ্চারাও খেতে চায় না। দেখো, আমি এখানে 1 কেজি 250 পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে দেখো পটলগুলো আমি কি করেছি, পটলগুলো দেখো মাঝখান থেকে আমি ভুঁড়ি কেটে নাড়ি ভুঁড়ি সব বের করে নিয়েছি, নাড়ি ভুঁড়ি সব বের করে নিয়েছি। আর নাড়ি ভুঁড়ি থেকে যে পাথরগুলো ছিল সব বের করে নিয়েছি, যেহেতু এই দাঁতের তলায় পড়লে অনেকেই খেতে চায় না, এগুলো সবগুলো আমি সব বের করে নিয়েছি। আর নাড়ি ভুঁড়ি থেকে পাথরগুলো বের করে এতটা ছিল। এবার আমি দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি ভুঁড়িটা ভর্তি করার জন্য আবার এখানে কিছু পুর বানিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি নিয়ে এসেছি 700 চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, বড় বড় চিংড়ি। তোমরা গোটা দিলে একটা করে দুটো করে দিতে পারো, কিন্তু আমি গোটা দেব না। চিংড়িগুলোকে আমি দু তিন টুকরো করে করে নেব, কারণ এর সাথে অন্যান্য পুরো তো পড়বে, আর পটলের ভিতরে তো বেশি পুর ধরবে না। এ কারণে যেহেতু বড় বড় চিংড়ি, এগুলোকে আমি দু তিন টুকরো করে কেটে নেব। এবার দেখো এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব আমি পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা করলে সাদা তেলও করতে পারো। যেহেতু ভিতরে পুর দেবো, সর্ষের তেলের একটা ঝাঁঝালো যে গন্ধ আছে, ওর জন্যে আমি সর্ষের তেলে করছি। তোমাদের কাছে যা থাকবে তা দিয়ে করবে। এবার তেলটাকে আমি এখানে গরম করতে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। দেখো তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। এটাকে পুর ভরা পটল কারি বলে। তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগে এবং খুবই টেস্টফুল হয়। তোমরা একবার করে না খেলে বুঝতে পারবে না। দেখো এখানে আমি দিয়ে দেব 1 চিমটি সাদা জিরে। আর পটলের ভিতর থেকে যে নাড়ি ভুঁড়িগুলো বের করেছি সেগুলো তো দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর বাকি অংশটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। ফোড়নের পরে যেন পটলের অংশটুকু দেবে, তোমরা গ্যাসটাকে অবশ্যই হাইয়ে রাখবে, না তো তোমরা জানো পটল থেকে যে কোনো অংশ থেকে একটু পটলের জল ভাব বেরোয়। আমি এখানে লবণটা দেবো না, লবণ দিলে অনেকটাই জল বেরিয়ে যাবে। এখানে আমি 2 মিনিটের মতো এটাকে ভেজে নেব। এই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর এখানে 1 চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর 1 চামচ রসুন বাটা আমি এখানে দিয়ে দিয়েছি।
আমি 2 মিনিটের মতো পটলের অংশটাকে ভেজে নিয়েছি। তার সাথে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর চিংড়ি মাছটাকে ওখানে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে এটাকে ভালো করে 2 মিনিটের মতো ভেজে নেব। দেখো, এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। তোমরা অবশ্যই লবণটা তোমাদের যেরকম তোমরা খাবে, কেউ কম বেশি খাও, সেই হিসাবে তোমরা লবণটাকে দেবে। আর এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো দিব, শুকনো খোলায় ভেজে কাজ করে নিয়েছি 1 চামচের মতো লঙ্কা। লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তার আগে আমি একটু এখানে হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু হাফ চামচ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ দিয়ে দিলাম। যেহেতু আদা রসুনের পেস্ট দিয়েছি, এটা গন্ধটা ছাড়তে হবে, এবং চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। দেখো, চিংড়ি মাছটা হয়ে গেছে। এই রেসিপিটা তোমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতেও করতে পারো, অতি অসাধারণ হয়, যেটা তোমরা না করলে বুঝতে পারবে না। এবার আমি এখানে দেখো দুটো আলু সিদ্ধ নিয়ে এসেছি। এবার এখানে আমি আলু সিদ্ধটাকে অ্যাড করে দিলাম। দেখো, পুরটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। তোমরা যদি চিনিটা না খাও, স্কিপ করতে পারো, কারণ অনেকেই এখন চিনিটা খায় না। আর এই জিনিসটা যেহেতু টক ঝাল মিষ্টি সব রকম ব্যালেন্স না হলে টেস্টটা আসবে না। আর এখানে আমি দেব সব রকম মশলা ভাজা, জিরা, ধনে, লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে মশলাটা করে রাখা হয়েছে। এবার এখানে আমি 1 চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেব একটা পাতিলেবুর রস। দেখো, এখানে আমি একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। দেখো, পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার দেখো, এখানে দিয়ে দেবো আমি কিছু ধনেপাতা কুচি। এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে এখানে নামিয়ে নিচ্ছি। দেখো, আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এখানে দেখো, 1 চিমটি গোবিন্দভোগ চাল আমি নিয়ে এসেছি। গোবিন্দ চালটাকে আমি এখানে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। জাস্ট যখন ফুটে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। এবার বাদ বাকি জিনিসগুলো আমি করে তোমাদের কাছে নিয়ে আসছি। প্রত্যেকটা পটলে দেখো, এবার আমি পুর ঢুকিয়ে নিচ্ছি।
দেখো, এইভাবে আমি মাঝখান থেকে বললাম যে ভুঁড়ি কেটে নিয়েছি। এবার আমি এখানে যে পুরটা করেছি, পুরটাকে আমি অল্প অল্প করে এখানে ঢুকিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে পুরটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। দেখো, একটা আমার পুরো রেডি হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। এবার আমি আরেকটা করে নিচ্ছি। এইভাবে তোমরা সবগুলো পুর এইভাবে ঢুকিয়ে নেবে। একদম টাপুটুপু করে দেবে না, তাহলে অনেক সময় যখন ভাজতে যাবে পুরটা বেরিয়ে যাবে। এবার এইভাবে আমি পুরটাকে ঢুকিয়ে নিচ্ছি। দিয়ে এদিকে দুই দিক থেকে চাপা দাও, এদিকে যদি বেরিয়ে যায় এইভাবে পুরটাকে কমিয়ে নেবে। দেখো, এইভাবে আমি সবগুলো পুর এইভাবে আমি পটলে পুর ভরে নিচ্ছি। দেখো, এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো চালটাকে আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো আমি পটলটা ভাজার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো আমি সাদা তেল। পটলটা ভাজার সময় অবশ্যই সাদা তেলে ভাজবে। তোমরা জানো পটল ভাজলে তেলটা বড্ড কালো হয়ে যায়, সরষের তেলে ভাজলে তেল কালো হয়ে যায়। এখানে আমি সাদা তেলেই পটলটাকে ভাজবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেখো আমি চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালে ভিজিয়ে আমি বেটে একটু নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি। যে দিকটা আমি পুরটা ঢুকিয়েছি জাস্ট ওই দিকটা আমি একটু এই বাটারটা লাগিয়ে দেবো। ব্যাটারটা না লাগালে ওদের দিয়ে পুরটা হয়তো বেরিয়ে যেতে পারে, নাও বেরোতে পারে, তাও আমি বন্ধ করে দেবো যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে। দেখো এইভাবে আমি পুরটাকে গুলে নিচ্ছি। তোমরা এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা বা বেসন যার কাছে যা থাকবে ইউজ করতে পারো, কোনো ওটা নিয়ে সমস্যা নেই। এই যে দিক দিয়ে পুরটা ঢুকিয়েছি যার ওই দিকটা তোমরা ব্যাটারে ডুবিয়েও নিতে পারো বা এই দিক দিয়ে এইভাবে করে তোমরা বন্ধ করে দিতে পারো। দেখো এইভাবে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমার তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকেও এইভাবে আমি বন্ধ করে দিচ্ছি। যার শুধু আঙ্গুলের মাথা দিয়ে একটু ব্যাটারটা লাগিয়ে দিয়েছি।
এভাবে আমি প্রত্যেক কটা এভাবে ভেজে তুলে নেব। পটলটা দেখো ওই পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আমি প্রত্যেক কটা পটল এইভাবে ভেজে তুলে নেব। আর গ্যাসটা অবশ্যই তোমরা আঁচ কমাবে না, একদম বাড়িয়েই পটলটাকে ভাজতে হবে। তোমরা জানো পটল গ্যাস কমিয়ে দিলে পটলটা একটু লেদলেদে ভাব হয়ে যাবে, গলে গলে যাবে। কিন্তু গ্যাস কিছুতেই কমাবে না, একদম হাই স্পিডেই পটলটাকে ভেজে তুলে নেবে। এভাবে আমি পটলগুলো সব ভেজে তুলে নিচ্ছি। দেখো পটলগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখানে আমি আর তেল দেবো না, যেহেতু অনেকটাই তেল আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টুকরো দারচিনি, 5টা ছোটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, আর দেবো একটু গোটা জিরে। ফোড়নে আমি আর এখানে কিছু দেব না। এখানে দিয়ে দিচ্ছি আমি 6টা বড় বড় পেঁয়াজ। এখানে দেব আমি 1 চামচের মতো আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ রসুন বাটা। এই মশলাটা ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে দেবো আমি 1 চামচের মতো হলুদ, পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। এখানে দেবো আমি দুটো টমেটো, আমি পেস্ট করে নিয়ে এসেছি। এখানে দিয়ে দিলাম আমি দুটো টমেটো পেস্ট। টক দইয়ের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো আমি হাফ চামচের মতো চিনি। যেহেতু টক দইটা দিয়েছি অবশ্যই চিনিটা লাগবে, তোমরা না চাইলে না দিতে পারো। এটা একটু টক টক হলে ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা ভালো আসে। এখানে দেবো আমি ভাজা মশলা, ধনে জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, এই শুকনো লঙ্কা দিয়ে ভেজে গুঁড়ো করে নেওয়া। এখানে আমি ভর্তি 1 চামচের মতো মশলা দিয়ে দিলাম। সব মশলাটা যেহেতু আমি এখানে কেন দিয়ে দিচ্ছি দেখো, পটলটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ পটলটা অনেকক্ষণ পুর ভরে ভেজে নেওয়া হয়েছে ভালো করে, এ কারণে পটলটাতে আর বেশিক্ষণ দিয়ে ফোটানো যাবে না।
দেখো মশলার কালারটা খুব সুন্দর এসছে, তেলটাও বেরিয়ে আসছে, মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা বেরিয়ে আসছে। এবার দেখো তেলটা এবার বেরিয়ে এসছে, তোমরাও দেখতে পাচ্ছ যে গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে দেব। তুমি এরা গ্রেভিটা যেরকম খেতে চাইবে সেরকম দেবে, কারণ এটা পাতলা, গ্রেভিটা পাতলা হলে বেশি ভালো লাগবে না। বাস আমি আর এখানে দেব না জল, এতেই আমার হয়ে যাবে। এবার আমি এটাকে ফুটতে দেব। আমি 2 মিনিটের মতো ওটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি ফুটে যাবে। দেখো ঝোলটা পুরো ফুটে গেছে। এবার আমি এখানে পটলটাকে দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে আমি গ্যাসটা কমিয়ে নিয়ে পটলটাকে দিচ্ছি। পটলটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না। দেখো সেই যে এক চিমটি গোবিন্দভোগ চাল ভেজে রেখে দিয়েছিলাম, আমি মিক্সি বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা এটা দিতে চেষ্টা করো। দেখো পুর ভরা পটল কারিটা আমার এখানে পুরো হয়ে এসছে। জাস্ট এখানে আমি শুধু এবার একটু গরম মশলা দেব। এখানে আমি 1 চামচের মতো গরম মশলা দিলাম। দেখো গোবিন্দভোগ চাল এমনিতেই খুবই সুগন্ধ, ভাজার পর আরও বেশি গন্ধ বেরিয়ে গেছে, খুবই সুন্দর সেন্ট বেরোচ্ছে। দেখো এটা আর আমি বেশিক্ষণ ফুটতে দেব না, পুরো হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা, পটলের পুর কারি যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর কি বলবো, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকো, এই গরমে সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.